হঠাৎ করে আপনার বুকটা প্রচন্ড রকম ভাবে ধরফর করে উঠছে এবং আপনার মনে হচ্ছে যে আশেপাশের সব মানুষরা শুনতে পাচ্ছে আপনার বুক এত জোরে ধরফর করছে, অথবা আপনার তীব্র একটা ঘাম হয়ে যাচ্ছে শরীর থেকে, বা আপনার শ্বাসটা আটকে আসছে, মনে হচ্ছে আপনি শ্বাসটা ঠিক মতো নিতে পারছেন না, বা আপনার মনে হচ্ছে গলার কাছে কিছু একটা আটকে আসছে, আমি ঠিক ঢোক গিলতে পারছি না, কেমন একটা হাতে পায়ে ঝিমঝিম একটা ভাব, বা আমি হাতে পাটা ঠিক অনুভব করতে পারছি না, বা পেটের ভেতরে একটা মোচড় দিয়ে উঠছে, কেমন পেটটা গুল গুড়িয়ে উঠছে, মনে হচ্ছে বাটারফ্লাই মানে পেটের ভিতরে ঘুরছে, বা আমার বমি বমি লাগছে, বা তীব্র রকম ভাবে মনে হচ্ছে যে আমি হয়তো আশেপাশে যেটা হচ্ছে খুব অবাস্তব মনে হচ্ছে যে কি হচ্ছে, আমি হয়তো মারা যাব এক্ষুনি, বা আমি হয়তো এই মুহূর্তে এক্ষুনি পাগল হয়ে যাব, বা আমার সাথে খুব খারাপ কিছু একটা হতে যাচ্ছে। প্রচন্ড রকম ভাবে একটা অস্থিরতার অনুভূতির ভিতর দিয়ে আপনি যাচ্ছেন। যখন এই যে উপসর্গগুলো আমি বললাম, বা আপনার শরীরে হঠাৎ করে একটা ঠান্ডা অনুভব আসছে, যে একটা হট ফ্ল্যাশের মতো একটা আপনার অনুভব হচ্ছে, এই উপসর্গগুলোর ভিতরে যদি মোটামুটি চারটা বা এর অধিক আপনি কখনো ফিল করে থাকেন এবং এটা যদি মাসে একবার ফিল করেন, অথবা এর পরেও আপনার দেখা যায় একটা ভয় কাজ করতে থাকে যে এই বুঝি আবার এরকম আমি অনুভব করব, বা আপনি এই যে এরকম একটা হতে পারে অ্যাটাক আপনার সাথে আবার, সেটা ঘুমের ভেতরে হোক, রাত্রেবেলা, সকালবেলা, যে কোনো জায়গায়, অফিসে, বাসায়, স্কুলে, কলেজে, এই ভয়ে আপনি সব সময় যেই জায়গাটাতে এই ঘটনাটা একবার ঘটেছে ওই জায়গাটা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করেন, বা আশেপাশে কাউকে রাখার চেষ্টা করেন, বা বিভিন্ন রকম হয়তো আনহেলদি কিছু পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করেন এই ভয়টাকে খাপ খাওয়ানোর জন্য, তাহলে আপনি প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত। এবং অনেক সময় দেখুন, প্রথম উপসর্গটাই আমি বলেছি প্রচন্ড জোরে বুক ধরফর করতে থাকে, এবং আরেকটা যেটা বলেছি আমি কি মারা যাচ্ছি বা আমি কি পাগল হয়ে যাচ্ছি, বা এই যে উপসর্গগুলো যখন আসতে পারে, আসতে থাকে, তখন সাধারণত মানুষ যেটা ভুল করেন, আমার মেবি হার্টের সমস্যা হচ্ছে। আমি বলছি না এখানে যে হার্টের সমস্যা হবে না, এবং অনেক সময় প্যানিক অ্যাটাকটাকে আমরা হার্টের প্রবলেম ভেবে এটা মিসলিড করে ফেলি। সাধারণত প্যানিক ডিসঅর্ডারে যখন একজন মানুষ আক্রান্ত হন, এই উপসর্গগুলো তো ওনার কাছে চলেই আসে। এবং প্রথমত যেটা হয়, এই panic disorder কি কোনো কারণে হয় না, অনেক সময় দেখা যায় কোনো রকম কারণ ছাড়াই একটা মানুষ হঠাৎ করে এই উপসর্গগুলো অনুভব করা স্টার্ট করেন এবং তীব্র একটা ভয় তাকে ঘিরে ধরে যে উনি বুঝি এই মুহূর্তেই মারা যাচ্ছেন, বা উনি নিজেকে ঠিক ওই সময়টাতে কন্ট্রোল করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে ওই সময়টাতে হয়তো ওনার আস্তে আস্তে করে একজন পরিবারের সদস্য বা কোনো কিছুর উপরে একটা আনহেলদি ডিপেন্ডেন্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে, যেমন আমার মা আমার সাথে থাকতে হবে, না হলে আমার প্যানিক অ্যাটাক আসলে আমি বাঁচতে পারবো না, বা আমার এই জিনিসটা আমার সাথে থাকতে হবে, এটা না থাকলে, এটাকে না ধরলে আমি বাঁচতে পারবো না, এরকম বিভিন্ন ম্যাল অ্যাডাপটিভ কিছু বিহেভিয়ার চলে আসে। এবং আমি যেটা বলছিলাম যে একটা অ্যাভয়েডেন্স টেন্ডেন্সি চলে আসে, যে আমার ওই জায়গাটাতে ওই তিনতলায় এটা হয়েছে বা এটা ছাদে হয়েছে, কাজে আমি ওই জায়গাটায় কখনো যেতে পারবো না, ওই দোকানটাতে আমি যেতে পারবো না। এবং আস্তে আস্তে করে আমরা দেখা যায় বিভিন্ন সময় আমাদের যখনই প্যানিক অ্যাটাক যেই জায়গায় থাকছে আমরা অ্যাভয়েড করা শুরু করি, কিন্তু আমরা এই থটটা চ্যালেঞ্জ করি না যে আমি তো এর আগে আরো অসংখ্যবার ছাদে গিয়েছি কিন্তু আমার তো প্যানিক অ্যাটাক হয়নি, বিশ বারের ভিতরে একবার হয়েছে, আমি ওটাকে কেন আসলে বিশ্বাস করছি? বা এই যে প্যানিক অ্যাটাক যাতে আসলে এটার কোনো ট্রিটমেন্ট আছে বা এটা যে কোনো mental health disorder, এটাও আমাদের অনেক সময় জানা থাকে না এবং আমরা ঠিক পাজলড হয়ে যাই, আমার কি কোনো হার্টের সমস্যা হচ্ছে, আমার কি তাহলে হার্ট অ্যাটাক হয়ে যাবে, বা আমি কি অ্যাকচুয়ালি স্ট্রোক করে ফেলছি? এরকম বিভিন্ন ভয়ের কারণে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ডিসিপ্লিনের ডক্টরদের কাছে যাই এবং ডক্টররা যখন এটা ডায়াগনোজ করছেন বলছেন যে আপনার তো আসলে প্যানিক অ্যাটাক হচ্ছে বা আপনি একটু psychiatrist এর শরণাপন্ন হন বা আপনি একটু psychologist এর কাছে যান, আমরা অনেক সময় এটাতে খুব কষ্ট পেয়ে যাই যে কেন আসলে আমি মানসিক সমস্যা বা এটা আমাকে বলছে, কেন আমাকে মানসিক ডাক্তার বা মানসিক কোনো প্রফেশনালের সাহায্য নিতে হবে। কিন্তু প্যানিক অ্যাটাক যেটা হচ্ছে আপনার এই সিমটমগুলোর কারণে আস্তে আস্তে করে আপনার ফাংশনালিটি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি ওই যে অ্যাভয়েডেন্স বিহেভিয়ার করছেন এবং আপনার অন্যের প্রতি একটা আনহেলদি ডিপেন্ডেন্সি চলে আসছে, এ কারণে আপনি ধীরে ধীরে ডিসঅর্ডারে কনভার্ট করে ফেলছেন আপনার নিজেকে, panic disorder হচ্ছে এবং আস্তে আস্তে করে আপনি নিজের এই চিকিৎসাটা না করে আপনার নিজেকে আরো বেশি কষ্টের সম্মুখীন করছেন। কিছু সময় আসলে আমরা যখন কোনো Anxiety প্রভোকিং সিচুয়েশনের ভিতরে পড়ে যাই তখন মাঝে মাঝে আমাদের Anxiety অ্যাটাক হয়, যেটা অনেকটা প্যানিক অ্যাটাকের মতোই। এবং যখন আমরা কোনো ট্রমাটিক ইভেন্টের সম্মুখীন হই বা আমাদের যদি প্রচন্ড রকম দুশ্চিন্তা প্রবণতা থাকে তখন বা আমাদের যদি বিষণ্ণতাও থাকে তখন কিন্তু panic disorder এগুলোর পাশাপাশি আসতে পারে। কাজেই আমাদেরকে এটা জানতে হবে যে panic disorder এটা একটা মানসিক অসুস্থতা এবং এটার চিকিৎসায় আমরা কি কি করে থাকি। আমরা সাধারণত একটু অল্প মেডিকেশন ইউজ করি যদি একান্ত খুব তীব্র হয়ে যায়, আনকন্ট্রোলেবল হয়ে যায়। আরেকটা যেটা আমরা করি, আমরা অবশ্যই সাইকোথেরাপি দিয়ে থাকি এবং সাইকোথেরাপিতে ডেফিনেটলি আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এবং মাইন্ডফুলনেস এবং বিভিন্ন প্রসিডিউর ফলো করে আস্তে আস্তে করে থট চ্যালেঞ্জ করার মাধ্যমে এই প্যানিক ডিসঅর্ডারটাকে ধীরে ধীরে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। কাজেই যদি আপনি মনে করে থাকেন যে আপনি প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত, অবশ্যই তাহলে আপনি এটা সম্পর্কে জানবেন, পড়বেন এবং এই বিশ্বাসটা রাখবেন যে এই অসুখটার চিকিৎসা হয় এবং এইটা নিয়েও সুন্দর, সুস্থ, স্বাভাবিক জীবনযাপন কাটানো সম্ভব।